নমস্কার বন্ধুরা, আপনাদেরকে আরও একটি গুরুত্বপূর্ণ ভিডিওতে স্বাগত জানাই। আপনাদের পশ্চিমবঙ্গে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আপনাদের প্রত্যেকের জন্য 1 লক্ষ টাকা করে দিচ্ছে গাড়ি কিনতে। এই প্রকল্পের আন্ডারে আপনারা কারা কারা এই প্রকল্পে আবেদন করতে পারবেন, কি কি আপনাদের যোগ্যতা লাগছে, কিভাবে আপনারা আবেদন করবেন আর কিভাবে আপনারা এই 1 লক্ষ টাকা পাবেন, সমস্ত ডিটেলস আপনারা এই ভিডিওটির মাধ্যমে জানতে পারবেন। তার আগে আপনারা যদি আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকেন, চ্যানেলটিকে অবশ্যই Subscribe করে বেল নোটিফিকেশনটা অবশ্যই অল করে রাখুন, যাতে আমাদের নতুন কিছু আপডেট এলে আপনারা ওই নোটিফিকেশন বেলের মাধ্যমে সমস্ত আপডেট পেয়ে যাবেন। নিচে ডেসক্রিপশনে WhatsApp group এবং Telegram গ্রুপটিকে অবশ্যই জয়েন করে নিন, ওখান থেকে প্রত্যেক দিন ডেলি ডেলি আপনারা আপডেট পেয়ে যাবেন। তো দেখুন, আমি বাঁ দিকে একটা স্ক্রিন রেকর্ডার দিয়ে রাখছি, আপনারা খুব সহজেই বুঝতে পারবেন এখানে আপনাদের কি জানানো হয়েছে। রাজ্যবাসীর জন্য আপনি 1 লক্ষ টাকা দিচ্ছে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এখানে আপনাদের বলা হয়েছে যে রাজ্য সরকারের তরফে বেকার যুবক যুবতীদের 1 লক্ষ টাকা ভর্তুকি প্রদান করা হচ্ছে। ইতিমধ্যে রাজ্য জুড়ে প্রকল্পটি বেশ জনপ্রিয়তা লাভ করেছে। বর্তমানে এই প্রকল্পে আবেদন প্রক্রিয়া শুরু হয়ে গেছে। তাই রাজ্যে বেকার যুবক যুবতীরা এই প্রকল্পে আবেদনের মাধ্যমে টাকা নিয়ে স্বাবলম্বী হতে পারবেন। এই প্রকল্পটি শুধুমাত্র পশ্চিমবঙ্গের স্থায়ী বাসিন্দারা যারা রয়েছেন তারাই কিন্তু এখানে আবেদন করতে পারবেন। আর এখানে বলা হয়েছে যে আবেদন প্রক্রিয়া শুধুমাত্র পশ্চিমবঙ্গের স্থায়ী বাসিন্দারা আবেদন করতে পারবেন। প্রকল্পটি সম্বন্ধে এখানে আরও বলা হয়েছে, দেখুন এই প্রকল্পটির নাম হচ্ছে আপনাদের গতিধারা প্রকল্প। আপনাদের অনেকে হয়তো জানেন না যে এই প্রকল্পে আপনারা কি কি সুবিধা পাবেন। আপনাদের বেকার যুবক যুবতীদের জন্য একাধিক সময় একাধিক প্রকল্পের সূচনা করে থাকেন, তার মধ্যে অন্যতম হলো গতিধারা প্রকল্প। এই প্রকল্পের মাধ্যমে রাজ্য সরকার বেকার যুবক যুবতীদের বাহন কেনার জন্য সর্বোচ্চ 1 লক্ষ টাকা ভর্তুকি আপনাদের প্রদান করে থাকে। এবং আপনাদের ইতিমধ্যে রাজ্যের বেশ যুবক যুবতীরা প্রকল্পের মাধ্যমে টাকা নিয়ে গাড়ি কিনেছেন, পরবর্তীকালে গাড়ির মাধ্যমে ব্যবসা করে নিজের পায়ে স্বাবলম্বী হয়েছে। তাই রাজ্যে যে সকল বেকার যুবক যুবতী তাদের ব্যবসার গতি আনতে আনতে যানবাহনের প্রয়োজন রয়েছে, অথচ টাকার অভাবে নিতে পারছেন না, তাদের জন্য এই প্রকল্পটি অত্যন্ত গুরুত্বের মাধ্যমে সুবিধাভোগী অটো, ট্যাক্সি সহ ছোট অন্যান্য যানবাহন কিনে স্বাবলম্বী হতে পারবেন। এখানে বলা হয়েছে যে গতিধারা প্রকল্পের সুবিধা কী আছে। গতিধারা প্রকল্প রাজ্য সরকারের বেকার যুবক শুরু করেছেন। এই প্রকল্পের মাধ্যমে উপভোক্তারা একাধিক আর্থিক সুবিধা পাবেন। এই আর্থিক সুবিধা নিয়ে উপভোক্তারা নিজস্ব পছন্দ মতো ব্যবসা বা বাণিজ্য আপনারা করতে পারবেন। মূলত এখানে ব্যবসায়িক উদ্দেশ্যে বাহন কেনার জন্য টাকা আপনাদের দেওয়া হয়। অনেকে ব্যবসায়ী রয়েছেন যারা গ্রামে গ্রামে ফেরিওয়ালার কাজ করে। তাছাড়াও হোম ডেলিভারি অনেক ব্যবসা রয়েছে যেগুলো পরিচালনা করতে যানবাহনের প্রয়োজন পড়ে। যেহেতু এরা ক্ষুদ্র ব্যবসায়ী, তাই যানবাহন কেনার জন্য যানবাহন কেনার মতো মূলধন যথেষ্ট অভাব রয়েছে। এদের কথা চিন্তা করে বর্তমানে রাজ্য সরকার এই গতিধারা প্রকল্পের সূচনা করেছেন, যার মাধ্যমে যানবাহন কেনার জন্য আর্থিক আপনাদের সুবিধা পেয়ে যাবেন। গতিধারা প্রকল্পে আবেদনের যোগ্যতা কি রয়েছে দেখুন। গতিধারা প্রকল্পে আবেদনের জন্য নির্দিষ্ট কিছু যোগ্যতা আপনাদের চাওয়া হয়েছে। এক হচ্ছে আপনাদের গতিধারা প্রকল্পে আবেদনের জন্য চাকরি প্রার্থীর ন্যূনতম বয়স হতে হবে 20 বছর থেকে সর্বোচ্চ 45 বছরের মধ্যে। সরকারি নিয়ম অনুযায়ী সংরক্ষণ থেকে চাকরি প্রার্থীদের বয়সে ছাড় পাবেন। 2 নম্বর, আবেদনকারী পরিবারের মাসিক আয় 25,000 টাকার মধ্যে থাকতে হবে এবং 25,000 টাকা ঊর্ধ্বে যদি আপনার বেতন হয়ে থাকে সেই সমস্ত যুবক যুবতীরা এখানে আবেদন করতে পারবেন না। 3 নম্বর, এখানে বলা হয়েছে আবেদনকারী রাজ্যের এমপ্লয়মেন্ট ব্যাংকে রেজিস্টার থাকতে হবে। আপনাদের এমপ্লয়মেন্ট ব্যাংকে যদি রেজিস্টার করা থাকে সেক্ষেত্রে আপনারা কিন্তু এখানে আবেদন করতে পারবেন। আবেদনকারীকে অবশ্যই পশ্চিমবঙ্গের স্থায়ী বাসিন্দা হতে হবে। আপনাদের আরও বলা হচ্ছে যে আবেদন পদ্ধতি, আবেদন প্রক্রিয়া অংশগ্রহণের জন্য পশ্চিমবঙ্গ পরিবহন বিভাগে অফিসিয়াল ওয়েবসাইটে ভিজিট করতে হবে। সেখান থেকে আপনার আবেদন পেয়ে যাবেন, ফর্ম পেয়ে যাবেন এবং আবেদনের ফর্মটি ভালোভাবে পূরণ করে জমা করতে হবে। এছাড়া গতিধারা প্রকল্পের সংক্রান্ত বিস্তারিত তথ্য পেয়ে যাবেন আপনার স্থানীয় পৌরসভা বা আপনাদের পঞ্চায়েত অফিসে আপনারা কিন্তু যোগাযোগ করতে পারেন। আর এই গতিধারা প্রকল্পের জন্য আপনাদের নির্দিষ্ট যে ব্লক অফিস রয়েছে সেখানে গিয়ে আপনাদেরকে আবেদন করতে হবে। তো বন্ধুরা, আশা করছি সমস্ত ডিটেলস আপনাদেরকে জানাতে পেরেছি। আপনাদের রাজ্য সরকার প্রত্যেকটা যুবক যুবতীদের জন্য 1 লক্ষ টাকা দিচ্ছে গাড়ি কিনতে। যে কাজে হোক আপনাদের গাড়ি কেনার জন্য আপনাদের 1 লক্ষ টাকা কিন্তু আপনাদের লক্ষ টাকা আপনারা নিজেদের কাজে লাগাতে পারবেন। আপনাদের নিজে নিজে ব্লকে গিয়ে আপনাদেরকে আবেদন করতে হবে। আরও ডিটেলস আপনারা নিজে নিজে ব্লকেই পেয়ে যাবেন বা পঞ্চায়েত বা পৌরসভাতেও পেয়ে যাবেন। এরকমই প্রকল্প সম্বন্ধে আরও যদি আপনারা আপডেট পেতে চান, আপনারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশনটা অবশ্যই অল করে রাখুন, যাতে আমাদের নতুন কিছু আপডেট এলে আপনারা ওই নোটিফিকেশন বেলের মাধ্যমে সমস্ত আপডেট পেয়ে যাবেন। নিচে ডেসক্রিপশনে WhatsApp group এবং টেলিগ্রাম গ্রুপটিকে অবশ্যই জয়েন করে রাখুন। ওখান থেকে প্রত্যেক দিন ডেলিকে ডেলি আপনারা আপডেট পেয়ে যাবেন।